নিরালে বসিয়া এ এরকম একটা নিরিবিল জায়গা খুব কম আছে। মানুষের যে সময় মন মানসিকতা কিছু ভালো না লাগে, সেই সময় একটা নিরিবিল একটা স্থান খুঁজে, সেই স্থানে গেলে মন মানসিকতা ভালো থাকে। আজকে আমার এই জায়গায় আইসা একটা আম গাছে উঠলাম, তখন একটা গান মনে পড়লো, সেই বিগত দিনের সেই স্মৃতিগুলো আজকে হঠাৎ করে হঠাৎ করে মনে আইসে গেল। আজকে আপনাদের সামনে সেই গানটি গাবো, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। শুনেন, ভালো লাগা এক জিনিস আর ভালোবাসা হইলে আর এক জিনিস। এবং গান বিভিন্ন কোয়ালিটির, গানের এক একটা ধারা, যে যে পজিশনে নেয় সে সেই পজিশনের কথাই বলে ভাবে। ওরে ভালোবাসা কাছে আইসা, ওরে ভালোবাসা কাছে আইসা, ওরে বন্ধু এখন কেন ফাঁকি দিলি কেনে, ওরে কেনে এত ভালো আইসা ছিলি, ও প্রাণের বন্ধু রে, ও তুই কেনে কেনে আমায় ভালো আইসা ছিলি। ওরে কাছে আইসা ভালো রে বাইসা, এখন কেন ফাঁকি দিলি কেনে, এত ভালোবাসা ছিলি। ও প্রাণের বন্ধু রে, ও তুই কেনে এত ভালোবাসা ছিলি। ওরে আগে যদি জানতাম বন্ধুরে, আরে ও বন্ধু, যাইবি রে সাহারিয়া, তবে কি আর প্রেম করিতাম দুই দিনে এর লাগিয়া। আগে যদি জানতাম রে বেঈমান, ওরে বেঈমান যাইবি রে সারিয়া, তবে কি আর প্রেম করিতাম দুই দিনে এর লাগিয়া। কত ভালোবাসি তোরে রে, ওরে বন্ধু জানে আমার মনে, কেমন কইরা ভুলব রে বন্ধু আমি যে তোমারি বন্ধুরে, কেমন কইরা ভুলিব তোমারি।